একটু একা হতে হবে। বসে একাকিনী গাঁথিছে ফুলের মালা, হেন কালে তথা আইল ললিতা। ললিতা সখী এসেছে, রাধা রাধা রানী কি? রাধারানী বলেন, এত ঘটা করে জয় দিচ্ছিস কেন? যার কলঙ্ক সারা বৃন্দাবনে তোরাই তার জয়গান করছিস, কি করে? বাদির ঘরে থাকি এত জয়টয় দিস না। রাই কেমন আছিস? রাধারানী হেসে বললে, কেমন থাকবো বাদির ঘর? তোরা কি জানিস না, শৈল আমার ঘর ভালো না,
ওরে শৈল আমার ঘর ভালো না,
করে আমার এ ঘরে ননদি আর, এ ঘরে ননদি আড়ি শাশুড়ি আড়ি, শৈল আমার ঘর ভালো না।
এ ঘরে ননদি আনি, আরে শাশুড়ি আনি, ওরে শৈল আমার ঘর ভালো না।
এ ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, এ ঘরে ননদিও আড়ি শাশুড়ি আড়ি, ভালো থাকি কি করে? আচ্ছা মায়েরা, তোমরা বাড়িতে ভালো আছো? কে কে ভালো আছো হাত তোলো দেখি।
ওই একজন বাবা,
দুইজন, তিনজন।
তিনজন, চারজন, পাঁচজন।
মামা দেখা দেখি হাত তুলছো না, সত্যি ভালো আছো? আমি তো ভাবতাম এই সংসারটা ভালো থাকার সংসার নয়। আচ্ছা তোমরা ভালো থাকা কি করে শিখলে আমায় বলো তো, আমাকে শিখিয়ে দিবে কিভাবে ভালো থাকতে হবে? ভালো থাকতে হলে আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে চালিয়ে নিতে হচ্ছে। একটা মূল্যবান কথা, ভালো থাকা যায় না তবু চালিয়ে নিচ্ছে। চালিয়ে নিচ্ছে কতজন? আমার মনে হয় সবাই চালিয়ে নিচ্ছ, কারণ টিকে থাকতে হবে তো। যাওয়ার রাস্তা নেই, রাস্তা নেই, বেরোনোর রাস্তা নেই। হ্যাঁ, ওই যে ছোট পালাইবার পথ নাই, পালাবে কোথা দিয়ে?
পালাবার পথ নাই।
কোথা থেকেও পালাতে পারবে না। হ্যাঁ, জাল ঘেরা, মাকড়সার জালে মাকড়সা নিজে জাল বনে আবার নিজের জালে নিজের প্রাণ যায়। হ্যাঁ, পদ্মের মতো সংসারে থাকবে, পদ্ম পদ্ম কমল কমল পাকে থাকে, কিন্তু পাক থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে রাখে। থাকুন না সংসারে। হ্যাঁ, আমরা তার জন্য কি করতে পারি? ভগবান আমাদের জন্য এত কিছু।